আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন এই ইউটিউব চ্যানেলে আসলে স্পেন নিয়ে তেমনটা বেশি এখন আর ভিডিও দেওয়া হচ্ছে না। কারণ হলো কি, আমি যেহেতু স্পেন নিয়ে যে ভিডিওগুলো দিই এগুলো একটু সোজা সাপটা কথা ভিডিও হয়ে যায়, মিথ্যে কথা বলতে পারি না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, এজন্য অনেকেরই পছন্দ হয় না ভিডিওগুলো। দেখুন, বর্তমান সময়ে স্পেনে কিন্তু ভালো কাগজ দিচ্ছে, আপনারা জানেন ভালো কাগজ হচ্ছে। ফেসবুক যেগুলো আছে সেখানে নজর দিলে দেখতে পাবেন, যারা স্পেন নিয়ে রেগুলার আপডেটগুলো দেয় সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে ভালোই কাগজ হচ্ছে। আবার SIS-এর সমস্যাও কিন্তু ভালো হচ্ছে। SIS নিয়ে যে আমি আপনাদেরকে বলেছিলাম যে বর্ডার ফিঙ্গার বা এই টাইপের যে ফিঙ্গার আছে সবগুলো নিয়ে কিন্তু ঝামেলায় পড়বেন। আমরা অনেকেই করি কি, দুই নৌকায় পা দিই, দুই নৌকায় পা দিয়ে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। যেমন বর্তমান সময়ে যেই রিজেক্টগুলো হচ্ছে, যেই কারণে আপনার স্পেনে যে 2 বছর যাদের হয়েছে কাগজ জমা দিচ্ছে, রিজেক্ট হচ্ছে, অধিকাংশ কারণে কিন্তু দেখাচ্ছে SIS। এখন এই SIS-এর কি কি কারণ দেখাচ্ছে, যে আপনার বর্ডার ফিঙ্গার আছে বা বিভিন্ন উল্লেখ দেখাচ্ছে। এখন এখানে অনেকেই বলতেছেন যে ভাইয়া আমি ফ্রান্সে পলিটিক্যাল আবেদন করছি, রিজেক্ট হয়ে গেছি, তাহলে কি আমার SIS আসবে না? দেখুন, এই SIS-এর ব্যাপারে আপনাকে কেউ গ্যারান্টি দিতে পারবে না, কেউ গ্যারান্টি দিতে পারবে না। কারণ SIS-এর ধরন আছে অনেক ধরন। আপনি একজন ভালো লয়ারের সাথে পরামর্শ নেন, আপনি স্পেনে ভালো একজন লয়ার, ইমিগ্রেন্ট লয়ারের সাথে বসবেন, অন্য অন্য কোনো লয়ার না, ইমিগ্রেন্ট লয়ারের সাথে বসবেন, বসার পরে তার সাথে আলোচনা করবেন। আলোচনা করার পরে অবশ্যই একটা কাজ করবেন যে আপনার SIS-টা চেক করবেন যে আসলে আপনার SIS আছে কিনা এবং কোন টাইপের SIS, এটা একটু দেখবেন। কারণ SIS-এর অনেক ধরন আছে ভাই, অনেক ধরন আছে, একটা দুইটা টাইপের SIS হয় না। আমরা দেখেছি যে পর্তুগালে কিন্তু অনেকেরই কার্ড হয়েছে, অনেকের কার্ড হয় নাই। যাদের ফ্রান্সে পলিটিক্যাল আবেদন আছে, আমার চেনা জানা মানে অনেকেরই কার্ড হয়েছে, আমার আপনজনের ভিতরে অনেকের কার্ড হয়েছে ফ্রান্সে, সরি পর্তুগালে, কিন্তু তাদের পলিটিক্যাল আবেদন করা আছে, রাজনৈতিক আবেদন করা আছে, তারপরে তাদের কার্ড হয়েছে, তাদের ওই SIS কিন্তু পর্তুগালে আসে নাই। এখন স্পেনেও কি আসবে না, এটার গ্যারান্টি দিতে পারবো না ভাই, এটার গ্যারান্টি কেউ আপনাকে দিতে পারবে না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাইয়া আমার এই এই ফিঙ্গার আছে, অমুক অমুক আছে, তাহলে কি আমার SIS আসবে কি আসবে না? ভাই এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না, কেউ না। আমরা দেখেন কোনো ইমিগ্রেন্ট লয়ার বা কিচ্ছু না। বর্তমান সময়ে যে বিষয়টা হচ্ছে, SIS দেখিয়ে কিন্তু অনেকেরই আপনার রিজেক্ট হচ্ছে, অনেকেরই ফাইল ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এই প্রেক্ষাপটে আমার পরামর্শ হলো একজন ইমিগ্রেন্ট লয়ারের সাথে বসেন, 30, 40 বা 50 ইউরো খরচ হতে পারে, তার কাছে বসেন, তার কাছে গিয়ে আপনার কোন টাইপের SIS আছে সেটা চেক করেন। চেক করার পরে ওই SIS-এর পদক্ষেপ কি, পদক্ষেপ নেন। আর দেখেন, কোনো লয়ার কিন্তু SIS আপনার ডিলিট করে দিতে পারবে না, রিমুভ করে দিতে পারবে না। লয়ার করতে পারবে কি, সর্বোচ্চ আবেদন করতে পারবে। আবেদন করে রিকোয়েস্ট করতে পারবে যে আমার এইটা রিমুভ করে দাও, এটা রিমুভ করে দাও, এরকম রিকোয়েস্ট করতে পারবে। বাট যদি আপনার কোনো ক্রাইম রিলেটেড সিস হয়ে থাকে ভাই, তাহলে কিন্তু আপনার লাইফ শেষ। আপনার কাগজ হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, আপনার যদি কোনো পলিটিক্যাল, ধরেন আপনি ফ্রান্সে রাজনৈতিক আবেদন করেছেন, এখন রাজনৈতিক আবেদন করার পরে আপনার অফারে রিজেক্ট হয়েছেন, সিএনডিতে রিজেক্ট হয়েছেন। এখন আপনার কাছে যদি রিজেক্টেড ডকুমেন্ট থাকে, ওইটাও কিন্তু সিসের আওতায় চলে আসে, কারণ ওই দেশে কিন্তু আপনি ফিঙ্গার দিয়েছেন। এখন এটা যদি আপনি ইমিগ্রেন্ট লয়ারের সাথে বসে আলোচনা করেন যে আমার এই এই সমস্যা আছে, এই কারণে যদি আপনার ফাইল না হয়, এই কারণে যদি আপনার রিজেক্ট আসে, তখন ইমিগ্রেন্ট লয়ার এটাকে খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুত করে একটা সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, যেটা আমি আপনি পারবো না কিন্তু। এজন্য লয়ারের কাছে যেতে হবে ভাই, গিয়ে সুন্দরভাবে ও আবেদন করবে যে দেখেন আমার ক্লায়েন্ট সে তো আপনার দেশে পলিটিক্যাল আবেদন করেছিল, মানে অ্যাসাইলাম আবেদন করেছিল, বাট তারা আপনারা রিজেক্ট করে দিয়েছেন, ভালো কথা, সে তো এখন আপনার দেশে নেই, অন্য দেশে এসে সে আশ্রয় আবেদন ভালোভাবে চলতেছে বা করতেছে, সে যেভাবেই হোক এটার আবেদন করবে। করার পরে তাদের যদি মন গলে, তাদের যদি মন ভালো হয়, তারা অবশ্যই রিমুভ করে দিবে। আর যদি রিমুভ না করে দেয়, কিচ্ছু করার নাই ভাই, যতদিনের দেশে 2, 3, 4, 5 বছর যা দিছে অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নাই। হ্যাঁ, কথাগুলো শুনতে খুব তিতা লাগতে পারে, বাট আসলে কিচ্ছু করার নেই। এজন্য আমি বারবার বলবো, ফাইল জমা দেওয়ার আগে নিজের যেই ফাইল মানে সিস আছে কি আছে না এটা একটু চেক করেন। কারণ আপনি একটা কন্ট্রাক্ট কিনবেন, কেনার পরে তারপরে যখন দেখবেন যে আপনার এই কারণে ফাইল হলো না বা রিজেক্ট আসছে, তখন কিন্তু ওই টাকাটাই জলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব পরামর্শ হলো যে আগে দেখেন আপনার সিস আছে কিনা এবং সেটা কোন টাইপের সিস, ওটা আসলে লয়ারের সাথে বসে পরামর্শ নেন যে এটার কোনো সমাধান আছে কিনা বা সমাধান হবে কিনা, বা আমি এই অবস্থায় ফাইল জমা দিলে আমার কি হতে পারে, এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করে তারপরে ফাইল জমা দেন। ভাই অনেক বছর কষ্ট করছেন, এখন এই কষ্টটা একটু করতে হবে আমাদের। আরও একটা পরামর্শ হলো যে দেখেন যে যারা অনেকেই আছেন যে এই দেশে থেকে অন্য দেশে আপনারা মানে কাগজ করে গেছেন, এখানে পাদ্রন ওপেন করে গেছেন, অন্য দেশে গিয়ে আয় রোজগার ইনকাম করতেছেন, যথেষ্ট পরিমাণ প্রমাণ বা ডকুমেন্ট যদি না দেখাইতে পারেন, এই কারণেও কিন্তু ফাইল রিজেক্ট হচ্ছে। যথেষ্ট পরিমাণ প্রমাণ যদি না দেখাতে পারেন, আপনার মেট্রো কার্ডের ট্রানজ্যাকশন দেখাইতে হবে যে আপনি মেট্রো কার্ড বানাইছেন, বাট আপনি এখানে এসে কার্ড বানায় চলে গেছেন, কিন্তু আপনি যে চলাচল করেছেন বা আপনার পাদ্রনগুলো আপডেট করেছেন কিনা, উঠাইছেন কিনা, তারপর হলো আপনার যে মেডিকেল যেই কাগজ বা কার্ড করেছেন, আপনি কি ডাক্তার দেখাইছেন কিনা, ডাক্তার দেখালে সেগুলো ডকুমেন্ট কি, অ্যাপয়েন্টমেন্ট কি, ডাক্তারের যে প্রেসক্রিপশন দিয়েছে এগুলো কি, যথেষ্ট পরিমাণ প্রমাণ দেখাইতে হবে, এগুলো দেখাইতে হবে। এই কারণেও কিন্তু ফাইল রিজেক্ট হচ্ছে যে আপনি আদৌ এখানে ছিলেন কি ছিলেন না, এটা প্রমাণ দেখাইতে হবে। শুধু সিস না, অনেক কারণেই কিন্তু রিজেক্ট হচ্ছে। তো এই বিষয় নিয়ে আরও অনেক ভিডিও বানাবো আমি। দেখেন আমার প্রফেশনাল লাইফ নিয়ে আমি খুবই ব্যস্ত আছি। আমার এটা আসলে কোনো প্রফেশন নাই যে ইনফরমেশন এইগুলো দেওয়া বা এইগুলো আমার কোনো কাজ না। আমার শখের কারণে আমি এই রিলেটেড ভিডিওগুলো বানাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপরে আমার দেশের ভাইয়েরা বা যারা আছে তারা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে থাকে। এই রিলেটেড নিয়ে, এই ইস্যু নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি। কিন্তু হলো কি যে এটা অনেকে ভালো চোখে দেখেন না, যেহেতু আমি সোজা সাপটা কথা বলি, এই জন্য আমার ভিডিও বানানোর আগ্রহটা থাকে না, আমার আগ্রহটা বন্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি যে প্রফেশনে আছি সুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। অনেকে মনে করেন আমি মনে হয় এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আমি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা ধান্দা থাকে। আরে ভাই, আমি ওই টাইপের ইউটিউবার না। যারা অনেকেই আছেন এটা বলেন যে ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা এরকম করে। ভাই, আমি ওই টাইপের ইউটিউবার না। আমার আলহামদুলিল্লাহ যে প্রফেশন বা যে পেশা সেখান থেকে শুকরিয়া, শুকুর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা আমি জাস্ট আমার শখের কারণে বানাই, যে যদি আমার এই ভিডিওটির মাধ্যমে 10 জনের উপকার হয়, 10 জন উপকৃত হয়, ভালোই তো, খারাপ কিছু না, তাই না? উপকার করা তো আর খারাপ কিছু না, তাই না? তবে ভাই, যা দেওয়ার এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশনগুলো দিব। অনেকেই পার্সোনাল নক করেন, অনেকেই ইমেল করেন, অনেকেই মোবাইল নাম্বার যেভাবে হোক জোগাড় করে ফোন দেন। দেখেন, আমরা তো কাজে ব্যস্ত থাকি, তাই না? আপনি কাজের টাইমে ফোন দিলে অবশ্যই আপনাকে কোনো ফিডব্যাক বা রেসপন্স দিতে পারবো না। আর জানেন যারা প্রবাসে থাকে তাদের আসলে জীবনটা কেমন। আপনি যদি প্রবাসে থাকেন আপনার লাইফটা কেমন আপনি জানেন, আপনি ফেস করতেছেন। একবার যদি একটা কাজে প্রবেশ করে ফেলান, সেখানে বসে আপনি কি ফ্যামিলির সাথেও কিন্তু কমিউনিকেশন করাটা খুব কষ্ট হয়ে যায়। ফ্যামিলির সাথে যে আপনি 5-10 মিনিট বের করবেন কথা বলার জন্য, এটাও কিন্তু সম্ভব হয় না। তো এটা যারা জানেন বুঝেন অবশ্যই সেই বুঝে আসলে নক দেওয়ার চেষ্টা করবেন। কারণ ভাই, নিজেরও তো পার্সোনাল লাইফ আছে, নিজেরও ফ্যামিলি আছে, নিজের প্রফেশন আছে, এটা বুঝতে হবে। যতটুকুন পারি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। তবে সিস নিয়ে সতর্ক থাকেন। এখনও যারা আসতেছেন বা এখনও যাদের এই ধরনের সমস্যা নেই, ভাই দুই নৌকায় পা দিয়েন না। যদি স্পেনে কাগজ করতে চান আপনাকে এই ত্যাগ স্বীকার করতে হবে। স্পেনে আসতে হলে আপনাকে ইনকামের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলাতে হবে। আপনার পেটে ভাতে এখানে চলতে হবে। মানে একদম মানে ইনকাম যা করবেন তা দিয়ে আপনার খরচ হয়ে যাবে, এভাবে চলতে হবে। আর যদি মনে করেন যে না আমার ইনকাম দরকার, তাহলে অন্য জায়গায় যান। তখন স্পেনের কাগজ নিয়ে আপনি 50-50 ভরসা ছেড়ে দিবেন। হলেও হতে পারে, না হলেও না, এরকম ছেড়ে দিতে পারেন। তবে ইউরোপ ইউনিয়ন কিন্তু খুব কঠিন হচ্ছে, খুব কঠিন হচ্ছে। একটা দেশে ফিঙ্গার পড়লে অন্য দেশে কাগজ করা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে। সতর্ক থাকেন, সতর্ক থাকেন। আবারও বলতেছি, খুব সাবধানের সাথে মানে চলতে হবে। মানে এত ধৈর্য ধরে চলতে হবে যে মনে হচ্ছে যেন আপনি টেস্ট ক্রিকেট খেলতেছেন, এরকম মনে হচ্ছে। পরে আপনি টি-20 খেলেন ভাই, এখন টেস্টই খেলতে হবে। খুব সাবধানের সাথে খেলে ক্রিজে টিকে থাকতে হবে, দিনগুলো পার করতে হবে, সময়গুলো পার করতে হবে। পার করে পরবর্তীতে আপনি যখন আপনার ডকুমেন্ট হয়ে যাবে তখন টি-20 খেলেন। কিন্তু ভাই আরও একটা কথা বলি। কথাটি হলো যে দেখেন যে আপনি যে মনে করতেছেন যে আপনার কার্ড হয়ে গেছে তখন আপনি বেঁচে গেছেন? না ভাই। কার্ড হওয়ার পরে যারা কার্ড রিনিউ করতে যাচ্ছে তাদেরও কিন্তু যদি আপনি ধরেন ১ বছর প্রথম কার্ড বের করছেন, দ্বিতীয় কার্ড বের করছেন। তৃতীয় কার্ডের সময় আপনি অন্য কোনো একটা জায়গায় বর্ডারে বা কোনো জায়গায় ধরুন আপনি কার্ড পাইছেন, আপনার নিয়ম আছে কি? আপনি ফ্রান্সে বা অন্য কোনো দেশে আপনি ৩ মাসের বেশি থাকতে পারবেন না। এরকম একটা নিয়ম আছে। ৩ মাসের বেশি হয়ে গিয়েছে, পুলিশে আপনাকে ধরছে, আপনার ফিঙ্গার নিয়ে নেবে। যখন ওই ফিঙ্গারটা নিছে, আপনি যখন পরবর্তী কার্ড রিনিউ করতে যাচ্ছেন তখন কিন্তু ওই সিস চলে আসতেছে। ওই কারণেও কিন্তু আপনার কার্ড হচ্ছে না। সুতরাং সাবধান ভাই, খুবই সাবধান, খুবই সাবধান। মানে লোভ করা যাবে না, লোভ করা যাবে না, সাবধানের সাথে আমাদের আগাতে হবে।
আল্লাহ ভরসা। দেখেন, আমি দোয়া করি সবারই কাগজ হোক, সবারই সমস্যার সমাধান হোক। আমি চাই না যে কারো কোনো সমস্যা বিপদ আপদ হোক, কারণ ভাই কষ্ট করে আমরা এখানে এসেছি, আমরা লোন করে দেনা করে অনেক কিছু করে কিন্তু আমরা এখানে এসেছি। আমরা চাই আল্লাহ যেন আমাদের সকল সমস্যার সমাধান করে দিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।